আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেক ভাই প্রশ্ন করে, হুজুর আমাদের অল্প বয়সে দাড়ি চুল পেকে যায়, তো অল্প বয়সে দাড়ি চুল পেকে গেলে আমরা কি দাড়ির মধ্যে কালার করতে পারবো কিনা, কলপ অথবা রং লাগাতে পারবো কিনা? তো দেখেন, এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই কালার এবং কলপ লাগালে আমাদের অজু সহি হবে কিনা, আমাদের গোসল সহি হবে কিনা। তো প্রথম কথা হলো যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কী বলেছেন? নবীজি বলেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম গায়রু হাযা শাইবা, যখন তোমাদের দাড়ি চুল এগুলা সাদা হয়ে যাবে তখন তোমরা এই বার্ধক্যকে তোমরা পরিবর্তন করো। তবে নবীজি আবার বলেছেন ওয়াজান্নিবুস সাওয়াদ, তবে তোমরা কালো রঙকে পরিহার করো, অর্থাৎ বার্ধক্যকে ঢাকার জন্য রং পরিবর্তন করো, কিন্তু সেটা যেন কালো রং না হয়। কালো রঙকে চেঞ্জ করতে বলা হয়েছে, কারণ কালো রং যেহেতু আল্লাহ পাক দিয়েছেন, ফলে মানে যৌবনের আলামত হিসেবে আল্লাহ পাক দিয়েছেন, ফলে সেটাকে পরিহার করাটাই হলো শরীয়তের মানসা, যেটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান দিয়ে স্পষ্ট বলে দিয়েছেন। তাহলে কি করব? আমরা জানি যেমন মেহেদির রং আছে, এখন আরও অন্যান্য রং বের হয়ে গেছে, তবে এমন মেহেদির রংটাই পারফেক্ট, অন্যান্য যেগুলো বিদঘুটে টিকটক রং এগুলোও পরিহার করা উচিত, ঠিক আছে? তো আপনি একটা করতে পারেন লাল অথবা লাল সূর্যের আলোর মতো যেই রং, আল্লাহ পাক এই রঙের চুল দিয়েছেন, হ্যাঁ, এটা করতে পারেন, কিন্তু কালো রঙকে আমরা পরিহার করার চেষ্টা করব। এখন কথা হলো, যারা এই কলপ লাগাই তারা কি আমরা যদি আমরা ই করি, কি বলে এটাকে, অজু গোসল করি, তাহলে আমাদের অজু গোসল হবে কিনা? এখানে দেখতে হবে যে সাধারণত আমরা চুলে মেহেদি লাগালে যে আবরণটা পড়ে রঙের, এটা কিন্তু কোনো প্লাস্টিকের আবরণ না, এটা এমন না যে পানি চুলকে স্পর্শ করে না, যেহেতু এটা প্লাস্টিকের আবরণ না, বরং এই চুলের অস্তিত্বের সাথে মিশে যায়, ফলে এখানে পানি স্পর্শ চুলের গোড়াকেই করে এবং চুলকেই করে। ফলে এই কলপ অথবা মেহেদি লাগানোর কারণে যেই কালার পরিবর্তন হয় অথবা যেই প্রলেপ পড়ে, এর দ্বারা অজু গোসলে কোনো সমস্যা হবে না। কলপ লাগানো ব্যক্তি যদি অজু গোসল করে তাহলে তার নামাজ কী হয়ে যাবে? সহি হয়ে যাবে, এবং যত আমল করার জন্য অজু গোসল প্রয়োজনীয় সমস্ত আমল করার জন্য সে অজু গোসল করতে পারবে। তাছাড়া আরেকটি বিষয় হলো, কয়েকটি কারণে কলপ লাগানো জায়েজ। কিছু কিছু ক্ষেত্রে কালো কলপ লাগানো জায়েজ, যেমন মুজাহিদ, যে যোদ্ধা, যে যুদ্ধ করবে জিহাদের ময়দানে, তার দাড়ি চুল পেকে গেলে সে কলপ লাগাতে পারবে। আরেক হলো ওই যুবক, যে যুবক বিয়ে করেছে তার স্ত্রী যুবতী, তার স্ত্রী চায় না তার স্বামীকে বুড়ো দেখা যাক, স্ত্রী প্রেশার প্রয়োগ করছে যেন আপনি কলপ লাগান, তাহলে সেও স্ত্রীকে খুশি করার জন্য কি লাগাতে পারবে? কলপ লাগাতে পারবে। এরকম আরও কয়েকটি ক্ষেত্র আছে। তো যাই হোক, আমরা শরীয়তকে মানব, দিনকে মানব, আল্লাহ রসুল আনুগত্য করার জন্য আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে শরিয়া মেনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।